এবং বিভিন্ন জায়গায় মেডিকেল কলেজ যেভাবে আমাদের ঝাড়গ্রাম এরিয়াগুলোতে উনি ব্যবস্থা করছেন, তার জন্য আমাদের সত্যি ওনাকে আমাদের অনেক ধন্যবাদ। এবং এইভাবে আমাদের মোদিজির হাতটা আমাদেরকে শক্ত করতে হবে। আমি আরেকবার বলবো যে আদিবাসীদের জন্যে উনি অনেক কিছু করেছেন। আপনারা শুধু তাই নয়, বিজেপি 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 পার্টি যেভাবে আদিবাসীদের জন্যে।
ঝাড়গ্রাম জেলার আগত ঝাড়গ্রাম জেলার কুটুম সম্মানীয় শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম। জঙ্গল মহলের কুটুম শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
জঙ্গল মহলের কুটুম শুভেন্দু দাস স্বাগতম, বিরোধী দল শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
বিরোধী দল শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
জঙ্গল মহলের কুটুম শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
জঙ্গল মহলের কুটুম শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
জঙ্গল মহলের কুটুম শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দল শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দল শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দল শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
আমাদের লড়াই শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বাংলার মুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বাংলার মুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দল শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
পশ্চিমবঙ্গের বিরোধী দল শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
চোরের রানীকে হারানো বিধায়ক শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
পশ্চিম বাংলার বিরোধী দল শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
সনাতনের সেবক বিরোধী দল শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
সনাতনের সেবক শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
সনাতনের সেবক শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
পশ্চিম বাংলার লড়াকু নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
পশ্চিম বাংলার লড়াকু নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
পশ্চিম বাংলার বিরোধী দল শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
পশ্চিম বাংলার মুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম
স্বাগতম।
পশ্চিম বাংলার
স্বাগতম স্বাগতম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
পশ্চিম বাংলার মুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম,
পশ্চিম বাংলার মুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম,
সনাতন সেবক শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম,
সনাতনের সেবক শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম,
শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম,
শুভেন্দু দাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম,
সনাতন সেবক শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিম বাংলার বিরোধী শুভেন্দু অধিকারী স্বাগতম। ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে বন্দে বন্দে।
আমাদের সকলের মনের নেতা তথা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু দা মঞ্চে এসে পৌঁছেছেন। আমাদের ডাক্তারবাবু লোকসভার প্রার্থী প্রণবদা যে বক্তব্য রাখছিলেন, উনি বক্তব্য রাখবেন। সকলে বসে যাব, নিজে নিজের স্থানে নিজে নিজের জায়গায় বসে যাব,
হুম,
সকলে বসে যাব, সকলে বসে যাব, সকলে বসে যাব, বসে যাব। সমস্ত কর্মী কার্যকর্তা যারা আমরা সম্মেলনে এসেছি সকলকে অনুরোধ করছি একটু বসে যাব। ডাক্তারবাবুর ভাষণ চলছিল, ডাক্তারবাবুর বক্তব্য শেষ হবে, ঠিক আছে, শুরু করুন।
হ্যালো, আপনার বসে পড়ুন।
তো সকলকে অনেক ধন্যবাদ। আজকে আমাদের দাদা এসছেন মঞ্চে, শুভেন্দু দা অধিকারী, শুভেন্দু অধিকারী দা এসছেন, আপনারা বসে পড়ুন। তো যেটা বলছিলাম যে মোদিজির এই উন্নয়ন উন্নয়নের সাথে আমরা থেকে আমরা এগিয়ে এগিয়ে যাব, এটাই আমাদের স্বপ্ন। উনি যেভাবে রেল লাইন এবং এইমসের মতন হসপিটালের কথা ভেবে রেখেছেন বা ভাবছেন, বা আমরাও সেই জঙ্গলমহলে একটা এইমসের দাবি জানাবো এবং স্বাস্থ্য ক্ষেত্রে যাতে আমাদের আরও এগিয়ে যেতে হবে। অলরেডি আমাদের একটা মেডিকেল কলেজ হয়েছে, কিন্তু সেই মেডিকেল কলেজে ডিস্ট্রিক্ট হসপিটালের সমানই সেখানে পরিষেবা দেওয়া হচ্ছে। সেটাকে আমরা চেষ্টা করব এইমস ধাঁচে বা এইমস লেভেলের একটা হসপিটাল বানানো যাতে যায়, সেটার আমরা দাবি তুলব। শুধু তাই নয়, আমরা এখানে কেন্দ্রীয় বিদ্যালয়ের একটা দাবি তুলব যে এই জঙ্গলমহল এরিয়াতে যেন একটা কেন্দ্রীয় বিদ্যালয় হয়, যেখানে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করবে। এবং আরও একটা কথা বলি যে আমাদের আদিবাসী ছেলেমেয়েরা যাতে আমাদের আদিবাসী ছেলেমেয়েরা ওরা কিন্তু ধামসা মাদল চায় না, ওরা ওরা চায় কি অলচিকি ভাষায়, নিজেদের ভাষায়, নিজেদের অলচিকি ল্যাঙ্গুয়েজ স্ক্রিপ্টে যাতে ওরা পড়াশোনা করতে পারে, সেটাই ওরা চায়। এবং আদিবাসীরা চায় যে তারা সংস্কৃতিটাকে ধরে রাখতে। তো আমাদেরকে আর একটা জিনিস জানতে হবে বা বুঝতে হবে যে যেভাবে আমাদের বেকারত্ব বেড়েছে আমাদের ঝাড়গ্রাম লোকসভা এরিয়াতে, সেই বেকারত্ব থেকে আমাদের বাঁচতে গেলে মোদিজির হাত আমাদেরকে শক্ত করতে হবে। আর একটা জিনিস জানতে জানবো বলবো যে আমি কিছু বলার আগে আর কি আমাদের বক্তব্য শেষ করার আগে আমি আমার মাতৃভাষা সাঁওতালিতে দুটো কথা বলতে চাইছি। হ্যাঁ, সেটা ᱟᱠᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱜᱚ ᱵᱟᱵᱟ ᱢᱤᱥᱤ ᱠᱚᱴᱷᱮᱱ ᱤᱧᱟᱹᱜ ᱚᱛ ᱡᱟᱯᱟᱜ ᱡᱚᱦᱟᱨᱤᱧ ᱪᱟᱞᱟᱯᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨᱤᱧ ᱢᱮᱛᱟᱵᱚᱱ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱵᱤᱡᱮᱯᱤ ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱛᱤ ᱵᱚᱱ ᱥᱟᱵ ᱛᱟᱵᱚᱱ ᱢᱟ, ᱥᱟᱵ ᱢᱟᱵᱚᱱ᱾ ᱟᱨ ᱟᱵᱚ ᱥᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱟᱵᱚ ᱡᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱥᱟᱶᱛᱟ ᱨᱮ ᱟᱹᱰᱤ ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱱᱚᱣᱟ ᱵᱤᱡᱮᱯᱤ ᱥᱚᱨᱠᱟᱨ ᱨᱮᱵᱚᱱ ᱱᱚᱝᱠᱟ ᱵᱚᱱ ᱛᱤ ᱵᱚᱱ ᱥᱟᱵ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚᱣᱟ, ᱥᱟᱵ ᱥᱟᱵ ᱥᱟᱵᱟᱠᱚᱱ᱾ ᱟᱨ ᱵᱚᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟ ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱡᱩᱫᱤ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱛᱮ ᱡᱩᱫᱤ ᱚᱞᱪᱤᱠᱤ ᱡᱟᱦᱟᱸ ᱥᱮ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ এইট শিডিউল রে ᱡᱟᱦᱟᱸ শিডিউল স্বীকৃতি ᱡᱟᱦᱟᱸ ᱧᱟᱢ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱ ᱫᱚ, ᱚᱱᱟ ᱫᱚ ᱠᱤᱱᱛᱩ ᱵᱤᱡᱮᱯᱤ ᱥᱚᱨᱠᱟᱨ ᱜᱮ ᱮᱢ ᱟᱠᱟᱜᱼᱟᱭ᱾ ᱟᱨᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱡᱤᱱᱤᱥ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ঝাড়খণ্ড ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱸ ᱠᱤᱱᱛᱩ ᱱᱚᱣᱟ ᱵᱤᱡᱮᱯᱤ ᱥᱚᱨᱠᱟᱨ ᱜᱮ ᱮᱢ ᱟᱠᱟᱜᱼᱟᱭ᱾ এবং আরও ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱡᱮ দ্রৌপদী মুর্মু ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟᱭ, ᱚᱱᱟ ᱠᱤᱱᱛᱩ ᱱᱚᱣᱟ ᱵᱤᱡᱮᱯᱤ ᱥᱚᱨᱠᱟᱨ ᱜᱮ ᱮᱢ ᱟᱠᱟᱜ ᱮᱢ ᱟᱠᱟᱜᱼᱟᱭ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱡᱤᱱᱤᱥ ᱵᱩᱡᱽ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱱᱚᱣᱟ ᱵᱤᱡᱮᱯᱤ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱮ ᱵᱷᱳᱴ ᱵᱚᱱ ᱮᱢᱟᱭᱟ, ᱚᱱᱟ ᱱᱤᱭᱮ ᱜᱮᱵᱚᱱ ᱞᱟᱦᱟᱜ ᱢᱟ᱾ ᱟᱨ ᱟᱨᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱛᱷᱟᱧ ᱞᱟᱹᱭ ᱞᱮᱜᱮ ᱡᱮ ᱱᱚᱣᱟ আমি কিছু কথা মাতৃভাষায় বললাম, মূল যেটা বললাম যে ওটা আমি বাংলা ভাষায় তর্জমা করে বলছি যে আদিবাসীদের যে আজকে যে প্রেসিডেন্ট আছে মাননীয়া দ্রৌপদী মুর্মু, ওনাকে কিন্তু এই সর্বোচ্চ আসনে রেখেছেন আমাদের এই বিজেপি সরকারই ওনাকে এনেছেন। এটা আমাদের সাঁওতালদের কাছে বিশাল গর্বের বিষয়। এবং সবার শেষে বলবো যে এই যে পাঁচ বছরের আগামী যে লোক এই যে লোকসভা যে ইলেকশন হবে, এটাতে যাতে আমরা খুব সুন্দরভাবে আমরা ভোটটা করতে পারি, সেটা আমাদের সকলের সহযোগিতা আমাদের লাগবে। আর বেশি কিছু বলবো না। আজকে দাদা এসছেন, আমরা দাদার মুখ থেকে অনেক কিছু শুনবো, আমরা জানবো, আরও আমাদের এগিয়ে যেতে হবে। সকলকে ধন্যবাদ রেখে ধন্যবাদ দিয়ে গরিব অভিনন্দন জানিয়ে সকলকে জোহার জানিয়ে আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করলাম।
অশেষ ধন্যবাদ সম্মান ডাক্তারবাবুকে। এরপর আমাদের ছোট বরণ পর্ব আছে। আমাদের পশ্চিমবঙ্গের মুক্তি সূর্য তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় বরণ করে নিচ্ছেন ঝাড়গ্রাম জেলার সভাপতি সম্মানীয় তুফান মাহাতো মহাশয়। জোরদার হাততালি। ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এরপর আপনার সামনে বক্তব্য রাখবেন ঝাড়গ্রাম জেলার লড়াকু নেতা সম্মানীয় তুফান মাহাতো মহাশয়। উনাকে ওনার বক্তব্য রাখার জন্য আগ্রহ করছে।
নমস্কার সবাইকে। আজকের বুথ কর্মী সম্মেলনে আমরা কাছে পেয়েছি আমাদের সবার কুটুম, আমাদের পরিবারের জঙ্গলমহলের মুক্তি সূর্য, লড়াকু নেতা তথা পশ্চিমবঙ্গ বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে। আমরা কাছে পেয়েছি আমাদের লোকসভার প্রার্থী ডক্টর প্রণত টুডু মহাশয়কে। এই মঞ্চে উপস্থিত আছেন আরও আমাদের রাজ্যের সম্পাদক ক্লাস্টার ইনচার্জ উমেশ রায় মহাশয় উপস্থিত আছেন। আমার পাশে দীর্ঘক্ষণ বসে আছেন আমার আগের বক্তা বক্তব্য দিয়েছেন আমাদের অভিভাবক, আমাদের গার্জেন, আমাদের আমার আগের জেলার সভাপতি সুখময় সৎপতিদা, জহদ্দা নামে সবাইকে সবাই চিনি। উপস্থিত আছেন এই ক্লাস্টার ইনচার্জ মলয় সিনহাদা, উপস্থিত আছেন ক্লাস্টারের কো ইনচার্জ অজিতদা, উপস্থিত আছেন আমার সহকর্মী সাধারণ সম্পাদক চারজন এবং এই লোকসভার কনভেনার জয়ন্তদা, মণিচান্দা, রিমঝিমদি মহাশয়া, প্রদীপ সরেন্দা, উপস্থিত আছেন সন্তোষ মুর্মুদা, পশ্চিম মেদিনীপুর জেলার প্রাক্তন সভাপতি, বর্তমানে আমাদের জেলারই সদস্য, রাজ্য কমিটির সদস্য। উপস্থিত আছেন আমাদের তাপস মিশ্রদা, উপস্থিত আছেন রাজ্য কমিটির মেম্বার প্রদীপ লোধাদা এবং আমাদের ধীমান কোলেদা। বাকি মঞ্চে সমস্ত কার্যকর্তাকে যথাযোগ্য সম্মান নমস্কার। এবং আমার দেবদুর্লভ কার্যকর্তা, যাদের জন্য আজকে এই হুঙ্কার পুরো জঙ্গল মহল কাঁপছে, তাদের সবাইকে আমার গৈরিক অভিনন্দন নমস্কার। সবাই একসঙ্গে ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। আমি গাঁয়ের ছেলে, গাঁয়ের দু চারটা কথা বলবো, বেশি কথা বলবো না। শুভেন্দু দা চলে এসছেন, সবাই তার কথা শুনবো। কিছুদিন আগে কেন্দ্রীয় কমিটি এসেছিল, প্রতিনিধি দল আমাদের সাঁকরাইল ব্লকের একটা জায়গায় গিয়েছিল, একটা পুকুর খনন হয়েছে দেখতে। সেখানের প্রধান পরিচালিত হচ্ছে টিএমসির প্রধান, টিএমসির অঞ্চল। কেন্দ্রীয় প্রতিনিধি দল গিয়ে দেখে সেখানে পুকুর নেই। প্রধানকে জিজ্ঞেস করছে কেন্দ্রীয় প্রতিনিধি দল, বলছে পুকুর গেল কোথায়? বলছে বন্যার জলে ভেসে গেছে। বলছে মাটিটা কই? বলছে সুবর্ণরেখায় চলে গেছে। একটা বোর্ড লাগানো হয়, বলছে বোর্ডটা কোথায়? বলছে হাতিও ভাঙিয়ে নিয়েছে। চুরি কাকে বলে? যেখানে হাঁস চোরার কথা ছিল সেই জায়গায় গরু চড়ে বলছে। এই হচ্ছে আমাদের জঙ্গল মহলের পরিস্থিতি। আমরা বকাধুকা মানুষ, খাটে খাওয়া মানুষ, দিন আনি দিন খাই। আমরা একটু আরাম চাই, সুখে থাকতে চাই, তাই তো মাথার উপরে পাকা ছাদ চাই। আমাদের মা বোনদের যাতে সম্মান ঠিক থাকে সেই জন্য বাথরুম পায়খানা চাই। আর বড় কোনো রোগ হয়ে গেলে দেখাবার আমাদের দূর যাওয়ার রাস্তা নাই, আছে কি? বেশি টাকাও নাই। সেই জন্য প্রধানমন্ত্রীর আমরা ঘর খুঁজেছিলি, বাথরুম পায়খানা স্বচ্ছ ভারতের খুঁজেছিলাম, আমরা খুঁজেছিলাম আয়ুষ্মান কার্ড, যেটায় পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ছাড় দেওয়া আছে, আমরা একটু ভালোভাবে ট্রিটমেন্ট করাবো, তাই তো। কিন্তু কিছু দেয় নাই। ঘর যখন খুঁজতে যাই তখন নেতারা বলে অঞ্চলের যে আমাকে কত দিবি তারপরে ঘর দিব, বলে কি নাই? বলে কি নাই? তো এবারে আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। আমরা কুনারদাকে জিতাই দিল্লি পৌঁছাইছিলাম, তিনশো পারেও কুনার।